তো এখন বাজে সকাল ছয়টা, আর মা এই যে গাড়িতে যাবে, যার জন্য যে বেরিয়েছে ব্যাগপত্র নিয়ে, গাড়ি চলে আসছে। আজকে তাড়াতাড়ি এসছে গাড়ি, সোয়া ছটার জায়গায় ছয়টায় চলে এসছে। সাবধানে যাও না, গাড়ি তুলে তুলে দে, বসা দিয়ে একদম। গুড মর্নিং বন্ধুরা। তো মা চলে গেল, তো জোর করেছিলাম আজকে থাকার জন্য। মনাই তো কাল বারবার বলছিল থাকো, যেতেই দিব না, যেতেই দিব না, কিন্তু চলে গেছে। তুমি এতক্ষণে বেরোলা? বেরোলাম তখনই গাড়ি আসলো, পাঁচ মিনিট দেরি করলে গাড়ি চলে যেত। আজকে তাড়াতাড়ি এসছে, কিন্তু থাকবে না, বাবার অসুবিধা হয় না, খাওয়া দাওয়ার সমস্যা হয়, তার জন্য আমি আর জোর করলাম না, থাক। তো চলো, আমার সব কাজ বাজ শেষ, বাসি কাজ সারা সমস্ত শেষ। মাকে চা করে দিলাম, চাটা খেয়ে বেরোলো আর কি। এখন তো আমার কোনো কাজ নেই, মাত্র বাজে ছয়টা, এখন আর কি করবো। আমি সে থেকে মনাই ওঠেনি, জানে দুজন চলে গেল, কিন্তু ওঠেনি আর কি, বিল্টু উঠেছে শুধু। তুমি আবার শুয়ে পড়লা? বাহ, বিল্টুও শুয়ে পড়লি? বাবা, পড়তে বস, পড়। বিল্টু চলে গেল টিউশনে। আর এখন বাজে হচ্ছে সোয়া সাতটা, ঠিক আছে। মা বেরিয়েছিল ওই ছয়টা পাঁচটা সেরকম সময় গাড়ি এসেছিলো। এই মোটামুটি পাঁচ মিনিট আগে মা ফোন করলো যে পৌঁছে গিয়েছে, মানে অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছে। আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি যাবে। আমি ভাবছি যে ব্রাশটা করে এসে মাকে ফোন করি যে কত দূর গেল আর কি। তো আমি আস্তে আস্তেই ফোন চলে এসছে, তো বিল্টু রিসিভ করেছে, বলে যে পৌঁছে গিয়েছে। আমি বললাম, মানে একটা টেনশন মুক্ত হলাম আর কি। তো মা যাওয়ার পর বরমশাই এসে শুয়ে পড়লো, আমিও শুয়েছিলাম। অত সকালে কী করবো, আমার তো বাসি কাজ সারা আগেই হয়ে গিয়েছে, ঘর দোর ঝাড় ঝুড় দেওয়া কমপ্লিট। মানে একজন বাইরে বেরোলে মানে বাসি ঘরে বাসি উঠোনে যাবে, এর জন্য আগে করেছি। তো আর কোনো কাজ ছিল না, আমি শুয়েছিলাম। উঠে যে ব্রাশ করলাম, বিল্টুকে খেতে দিলাম। বিল্টু যে কাল বান্ধবী এসেছিলো, যে ওরা মিষ্টি এনেছিল, অনেকগুলো মিষ্টি ছিল, তো ওই যে রুটি আর মিষ্টি দিয়ে খেয়ে গেল।
আমরা এখন চাটা খাবো। তো যাই হোক, এখন মানে একটা শান্তি লাগছে আর কি, একটা টেনশন হয় না একা একা গেলে পরে। আর এত সকাল সকাল অ্যাকচুয়ালি বাসটা তো মানে কোথাও দাঁড়ায় না, সকালের বাসটা একদম ডাইরেক্ট শিলিগুড়িতে যায়, আর একদম মানে বাস পাল্টাতে হয় না আর কি। এখান থেকে গাড়িতে উঠলে আমাদের বাড়ি কৃষি কলেজের সামনে আর কি নামিয়ে দেয়, তো সুবিধা হয়, এই জন্যই তাড়াতাড়ি হয়েছে। অনেক তো জোর জবরদস্তি করলাম, থাকলো না মা। সত্যি আসার সময় না কি আনন্দ লাগে যে আসবে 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 আসবে, কিন্তু যাওয়ার সময় মানে কেমন যেন একটা লাগে। কালকে বারবার বলছি যে থাকবা থাকবা, তো বাবাও বললো যে না পাঠিয়ে দিস. তো তখন থেকে না মনটা খারাপ খারাপ লাগছে সত্যি কথা। তো যাই হোক, কিছু তো করার নেই, সারা জীবন তো আর এখানে থাকবো না, ঘুরতে এসছে আবার চলে যাবো। তবুও নিজের লোকরা আসলে একটু ভালোই লাগে। অনেক তাড়াতাড়ি পৌঁছেছে না, আমি ভাবছি আটটা বাজবে আর কি, তাই ভাবছি।
হুম। এলা গাড়িতে গেলে আর কি সুবিধা।
বাহ, হ্যাঁ ডাইরেক্ট গাড়ি হলে সুবিধা না। হুম, যাও যাও তাড়াতাড়ি ব্রাশ করে আসো। আসলে মা বাবা ভাই বোন ওরা আসলে একটা আলাদা আনন্দ হয় আর কি, তাই না? অ্যাকচুয়ালি তো আমার বাপের বাড়ি থেকে তেমন কেউ আসেই না, আসেই না বলতে গেলে। এই যে এত বছর পর মা আসলো, বাবা ওই রকম মোটামুটি আট নয় বছর ধরে আসে না। আর এছাড়া আর আসবেই বা কে, মা বাড়ি থেকেও তেমন কেউ আসে না, সবাই ব্যস্ত। ভাই আসে, ও কিছুদিন আগে এসেছিলো, তারপরে ভাইফোঁটা নিমন্ত্রণ করলে আসে, ও আসে একমাত্র, এছাড়া তেমন কেউ আসে না। মামারাও আসে না, সময় পায় না। যে কোনো আত্মীয় আসুক, আসার আগে আগে বেশি আনন্দ লাগে, কিন্তু যাওয়ার পরে খারাপ লাগে। আর স্পেশালি মা বাবা তো একটু মানে একটু সব মেয়েদের কাছে স্পেশালি হয়, তাই না? এই দুটো দিন যে কীভাবে কাটলো বুঝলামই না। রান্না করলাম, কাজকর্ম করলাম, একটু মালুম হলো না, মানে কোনো পরিশ্রম হলো না। রান্না করলাম, মাই সব কেটে বেছে ধুয়ে টুয়ে দিল, তারপরে বিকেলে ঘর ঝাড় দিল, আর আমি না করি তাও করে। জামা কাপড় তুলে আনলাম, ওগুলো ভাঁজ টাজ করলো, মানে কাজটা কাজই মনে হয় না। পরে আবার কথা হচ্ছে, এখন রাখছি। মনাইকেও ডাক দিই, মনাই এখনও ঘুম থেকে ওঠেনি।
মনাইকে ডেকে ডেকে তুললাম, ও গিয়েছে মুখ ধুতে। আর বরমশাই এদিকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসছে, চায়ের জন্য বসে আছে। বসে আছে না, ওকে মুড়ি মেখে দিয়েছি। তা আমি আর বরমশাই চা মুড়ি খাবো, আর মনাই খাবে দুধ মুড়ি দিয়ে কলা। তো চলো চাটা খেয়ে তারপর আবার আসছি।
সাউন্ডটা কমাতো।
আজকে আর কোনো কাজ বাজ করতে ইচ্ছে করছিল না, রান্নাই করতে ইচ্ছে করছিল না, কিন্তু রান্না না করলে তো খাবো কি, জন্য রান্না তো করতেই হবে। এদিকে ভাত আমার হয়ে গিয়েছে, আজকে ডাল করব না, করছি হচ্ছে আলু কপি দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, মাখা মাখা তরকারি, দেশি আলু সিদ্ধ করে ওটা দিয়ে তরকারি করছি, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। আর করেছি হলো এই যে মিষ্টি কুমড়া বটি, তো মিষ্টি কুমড়া বটি হয়ে গিয়েছে। তরকারির মধ্যে দেখো ঝোল দিয়ে দিলাম। আজকে না ইচ্ছে করছে কোনো কাজ করতে, না ইচ্ছে করছে খাওয়া দাওয়া করতে, কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। কাল এই সময় মা ছিল, মা হাতে হাতে কাজ করে দিল, মানে রান্নার জোগাড় করে দিল, গল্প করতে করতে রান্না করলাম, গল্প করতে করতে খাওয়া দাওয়া করলাম। তো ওই জিনিসগুলো না ভীষণ মিস করছি। তারপরে বান্ধবীরাও এসেছিলো, ওদের সঙ্গে অনেকক্ষণ হাসাহাসি হই হুল্লোড় করলাম। তো এই জন্যই আজকে খুব খারাপ লাগছে। তো দেখো তরকারিটা হয়ে গেল, তো চলো নামিয়ে বাকি কাজকর্মগুলো সারি। আজকেও একটা পার্সেল এলো বরমশাইয়ের, এটা আমাকে ফোন করেনি, বরমশাইকে ফোন করেছিল, তারপর এসে বাড়ির সামনে দাঁড়িয়েছে, বরমশাই তো বাড়িতেই ছিল না। তারপরে শাশুড়ি মাতা ডাকছে যে তোদের পার্সেল এসছে, তো এই যে বিল্টুকে নিয়ে এলো, নিয়ে এসে যে এখন আনবক্সিং করছে।
তো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে এসছে বরমশাইয়ের একটা জ্যাকেট। মোটামুটি খুব একটা ভালোও না, আবার একদম খারাপ যে তাও না। কালারটা যেরকম দেখেছিলাম সেরকমই এসছে। তো এই বিল্টু এটা আনবক্সিং করলো। আর মনাই এদিকে হচ্ছে পড়াশোনা করছে, হোমওয়ার্ক করছে আর কি। মানে ভাঁজ করে ভাঁজ করে রাখ।
শুভ বিকেল বন্ধুরা। বিল্টু গিয়েছিল মাঠে খেলতে, তো এই যে এখন বাড়ি ফিরছে, এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে। আর মনাই গিয়েছে যে বাড়িতে টিউশন পড়ে ওই বাড়িতে, ওখানে টিউশনের সব ছেলেমেয়েরা একসঙ্গে জড়ো হয়েছে। যাবে হচ্ছে ওর বান্ধবীর বাড়িতে, ওই যে যে বান্ধবীর বাবা মারা গিয়েছে না এই যে কয়েকদিন আগেই, তো সে বাড়িতে যাবে, সব ছেলেমেয়েরাই যাবে আর কি। ওদের মনে হয়েছে যে বান্ধবীর সঙ্গে দেখা করা উচিত, কর্তব্য বা ভালোবাসা যেটাই বলো, তো শুনে ভালো লাগলো। আমিও বললাম যে যা দেখা করে আয়, ওখান থেকে এসে তারপরে টিউশন পড়বে।
শুভ সন্ধ্যা সবাইকে। চাটা খেয়ে বসে আছি। মনাই এই যে তখন দেখলে বান্ধবী বাড়িতে গেল, এসে স্নান করলো। মানে যে বান্ধবীর বাবা মারা গিয়েছে ওরা যাওয়ার সঙ্গে সঙ্গে নাকি ও মানে এসে ওদের জড়িয়ে ধরেছে। মানে বাচ্চা মেয়ে না, ওদের দেখে আর কি বান্ধবীদের দেখে ইমোশনাল হয়ে পড়েছে, এই জন্য এসে স্নান করলো। যতই হোক অসুস্থ বাড়ি তো, মানে ওদের তো অসুস্থ না, আর এটা হচ্ছে মরার ওষুধ, যার জন্য এসে স্নান করলো এই সন্ধ্যার একটু আগে আগে। স্নান টান করে এই যে চা করলাম, সন্ধ্যায় স্নান করলো না, এই জন্য একটু চা দিলাম আর কি। চা বিস্কুট খেলেও খেয়ে যে এখন আবার টিউশনে গিয়েছে। আর বরমশাইও চা খেয়ে গেল এক জায়গায়। আর এই যে এই পার্সেলটা এসেছিলো না, এই যে বরমশাইয়ের যে জ্যাকেট ফ্লিপকার্ট থেকে, তো এটাকে রিটার্ন করা হবে। বরমশাই এসে দেখলো ওর পছন্দ হয়নি। অ্যাকচুয়ালি ও মানে যেমনটা ভেবেছিল তেমনটা না, একদমই হালকা পাতলা এটা। তো বললো যে এটা রাখবে না, এটা রিটার্ন করে দেবে। তো আজকে তো আসলো না নিতে, হয়তো কালকে নিয়ে যাবে। মনে হয় যে টপটা ওটা ভালো হয়েছে, ওটা মিন্ত্রার থেকে অর্ডার করেছিলাম, আর এটা ছিল ফ্লিপকার্টের। তো সব জিনিস কিন্তু ভালো আসে না, কিছু কিছু জিনিস আসে ভালো, আবার কিছু কিছু জিনিস আসে অতটা ভালো। এটা কিন্তু ব্র্যান্ডেডই জিনিস হচ্ছে তোমার, এটা ব্র্যান্ড ভালো ব্র্যান্ডেডই, কি ব্র্যান্ড যেন ছিল। তো এটা হচ্ছে যে রোডস্টার ব্র্যান্ডের, এই যে ভালো ব্র্যান্ডেরই জিনিস ছিল, কিন্তু যেমনটা আশা করেছিল তেমনটা না।